মানুষ মালাকুল মতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মউত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পরে সুগন্ধি মেখে নম্রসব ব্যক্তির সিওরে বসে বসে বলে ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্নাহ হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাকসুরাতুল্লাহি ওয়া রিদ্বওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে

আত্মা বলার সাথে সাথে যেমনি দেহ থেকে বের হয়ে যানি কাফনের ভেতরে ঢুকে কাফেরদের আত্মাও কিরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফেরদের আত্মা বেরোতে চায় না ডানে দৌড় বায়ে দৌড় সামনে দৌড় পেছনে দৌড় দৌড়াদৌড়ি করে মালিকিমাউ থেকে টেনে হিচরে একটা জীবিত ছাগলকে জবাই না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচরে বেড়কুলা ছাগলটা যত কষ্ট পায় इट्स कम से कम 70 গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুশরিক আর গদ্দারদের বিরুদ্ধে করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও আমিন যেন রূহ জমনি হয় ওই ভাবের রূহ কবজার ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নাসিব করে দিও শাহিদি মৃত্যু নাসিব করে দিও পড়েন আরো জোরে পড়ে না বিমান দুর্ঘটনায় হোক আগুনে আত্মঘাতী হামলায় হোক যে যেখানেই মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে না নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মুমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ ক কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেশতা চলে আসে শেষ সব শেষ এসে পরীক্ষা শুরু প্রথম প্রশ্ন তোমার কে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দিন তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্ব নবীর চেহারা দেখে বলা হবে তাআরিফ হুদার রাজুল এই লোকটাকে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি তিনটা প্রশ্নের যত যত উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য তৃতীয় কার একটা প্রশ্ন করা হবে ওয়া মা ইলম তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও করি নাই চিল্লা এখন ঠিক কিনা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়ত ইসলাম সম্পর্কে জানতে হবে আখের গোছাতে হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিনা একটা প্রশ্নই যখন হয়ে গেল ফেরেশ তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক খোশামদে কংগ্রাচুলেশন খোশামদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেয়েছো ফায়ফসাহু লাহু কবরুহু সাবউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে ওয়ায়ফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে

ইসরাফিলের কিয়ামতের জন্য ইসরাফিলের শিং যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ করে আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পরে না আমিন ও আমাল ইসলাম বেরুদি যারা তাদের সামনে আসবে মালাকান আসওয়াদান কৃষ্ণ বর্ণের দেহ নীলাভ বর্ণের দুটো চোখ গায়ের রং কালো চোখের রং নীল দেখতে কেমন লাগে আলিফ লাইলার বুদের মত কথা গন গায়ের রং কালো চোখের রং নীল ফেরেশতা দুইটা আসবে এসে ট্রাড সৃষ্টি করবে এসে বলবে বল তোর রবের নাম কি মার রাব্বুক ইসলাম বিরোধী মুশরিক কাফের নাস্তিক এরা বলবে আমি জানি না আমার রবকে আমি জানি না আমি তো আজীবন শুধু চেয়ার করেছি মত খেয়েছি আমি ধর্ষণে সেঞ্চুরি করেছি দুনিয়ার বুকে আমি টেন্ডার বাজি করেছি চাদা বাজি করেছি আমি মাস্তানি করেছি আমার দাপটে এলাকার ইসলাম প্রিয়রা বাসায় ঘুমাতে পারে না আমি ছিলাম টেন্ডার বাজ আমি ছিলাম গড ফাদার সন্ত্রাসীদের লিডার আমি ছিলাম ডন 1 2 3 সব আমি ছিলাম ডনের ডন আমি ছিলাম মাস্তান রংবাস রব টপ কি আমি তো জানি না লাত্রি লাত্রি আমার জিজ্ঞেস করো না আবার প্রশ্ন করা হবে বাবা দিন উত্তর ধর্মের নাম কি বলবে লা আমার কোনো ধর্ম নাই আমার কোনো ধর্ম নাই আমি শুধু মজ মাস্তিতে ছিলাম আমি আনন্দ ফুর্তি করেছি ইসলাম নিয়ে আমার মাথা ব্যথা ছিল না আজীবন ইসলাম রে আমি বাস দিয়েছি চিল্লা বলেন ঠিক না। ইসলাম বিরোধীদের সাথে ছিল আমার চলাফেরা আমার সব সাঙ্গ পাঙ্গ ছিল গুন্ডা বদমাস ইসলাম বিরোধী রব ইসলাম কি এগুলো আমি জানি না আমার এগুলো জিজ্ঞেস করো কেন ধর্ম কি আমি জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না তিন নাম্বার প্রশ্ন করা হবে আচ্ছা আরে কোহা দার রজল দেখো তো এই লোকটা চিনু কিনা কয় না চিনি না তবে মনে হয় এই লোকটা দুনিয়ার বুকে আমি গালি দিতাম এই লোকটার বিরোধিতা করতাম ব্লগের মধ্যে এই লোকটার ব্যাপারে কুৎসা রটনা করতাম

বিশ্বনবী বললেন এই হাতুড়ি দিয়ে পিটানোর শাস্তি কবরের চাপ দেওয়ার শাস্তি চলতেই থাকে বে হাতাল কে আমা কেমন পর্যন্ত আল্লাহ এই কবরের শাস্তি থেকে আমাদের বাঁচাও আমরা এই আজাব পেতে চাই না আমরা যেন ঠিক ভাবে কবরের চারটা প্রশ্নের উত্তর করে দিয়ে লম্বা ঘুম দিতে পারি আল্লাহ তুমি তাও দাও এজন্য বললেন গোলাম দুনিয়া নিয়ে পাগল দুনিয়ার জীবন আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন জোরে বলেন ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে কবরে যাবেন কবরস্থানে দাঁড়িয়ে চিন্তা করবেন এই জায়গায় আমারও আসতে হবে দিন যাবে রাত আসবে বৃষ্টি হবে শীত আসবে কেউ আমার দেখতে আসবে না একা থাকতে হবে একা বড় একা অন্ধকার বড় অন্ধকার ওই কবরের জীবনের সামান গোছানোর দরকার আছে না নাই ওই কবরে সুখে শান্তিতে থাকতে চাইলে নামাজ পড়ার দরকার আছে না নাই কোরআন পড়ার দরকার আছে না নাই